পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে আজ চরম কালো দিন। হাজার হাজার যুবক যুবতীর ভবিষ্যৎ আজ তৃণমূলের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কোপে অন্ধকারে তলিয়ে গেল। তারই প্রতিবাদে আজ বিধান ভবনের সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ সংগঠিত করলেন কংগ্রেসের নেতাকর্মীরা।
থেকে দূর হটো। এই দুর্নীতির টাকা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই দুর্নীতির টাকা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই দুর্নীতিকারীদের এখনো গ্রেপ্তার করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই যোগ্য চাকরি প্রার্থীদের জন্য জাতীয় কংগ্রেস রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। এই আমার আপনার প্রিয় নেতা শুভঙ্কর সরকার জিন্দাবাদ। শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসীরা রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। বন্দে মাতরম।